আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের সুবল স্যার। এখন আমি তোমাদের অ্যামোনিয়া গ্যাসের একটি গুরুত্বপূর্ণ ধর্ম নিয়ে আলোচনা করব। সেটি হচ্ছে অ্যামোনিয়া গ্যাস জলে দ্রবীভূত হলে যে অ্যামোনিয়াম হাইড্রক্সাইড তৈরি হয়, সেই অ্যামোনিয়াম হাইড্রক্সাইড দ্রবণের সাথে, জলীয় দ্রবণের সাথে, অ্যামোনিয়া গ্যাসের জলীয় দ্রবণের সাথে তুঁতের জলীয় দ্রবণ অর্থাৎ কপার সালফেটের জলীয় দ্রবণের রাসায়নিক বিক্রিয়ায় কি তৈরি হয় সেটা আমরা দেখব। অ্যামোনিয়া গ্যাস আর রাসায়নিক ধর্ম, সেখানে আমরা এই যে কপার সালফেট দ্রবণ বা তুঁতের দ্রবণের সাথে অ্যামোনিয়াম হাইড্রক্সাইডের জলীয় দ্রবণ কীরূপ বিক্রিয়া করে, তা সেটা দেখার জন্যে দেখো আমরা জানি যে নীলবর্ণের কপার সালফেট দ্রবণে বর্ণহীন অ্যামোনিয়াম হাইড্রক্সাইড দ্রবণ ধীরে ধীরে যোগ করলে প্রথমে ক্ষারীয় কপার সালফেট লবণের নীলাভ সাদা অধঃক্ষেপ পড়ে। এই অধঃক্ষেপ অতিরিক্ত অ্যামোনিয়াম হাইড্রক্সাইডে দ্রবীভূত হয় এবং গাঢ় নীলবর্ণের কিউপ্রো অ্যামোনিয়াম সালফেট বা টেট্রামিন কপার সালফেট নামে জটিল লবণ সৃষ্টি করে। তো দেখো যেটা বললাম তার রাসায়নিক সমীকরণটা কেমন হবে। দেখো তার রাসায়নিক সমীকরণটা হচ্ছে এরকম যে two C U S O four plus two N H four O H সমান C U S O four C U O H whole twice, যেটা অধিক অধক্ষেপ পড়েছে, plus N H four whole twice S O four. এই যে C U S O four C U O H whole twice, এইটাই হচ্ছে ক্ষারীয় লবণ, ঠিক আছে। এইটা হচ্ছে আমাদের ক্ষারী C U A O H whole twice, এটা হচ্ছে এটা হচ্ছে থাকার জন্য এটা ক্ষারীয় লবণ, ক্ষারীয় কপার সালফেট। এরপরে কী হবে দেখো, এরপরে রাসায়নিক বিক্রিয়া যেটা আমাদের হবে সেটা হচ্ছে এরকম যে C U S O four C U O H whole twice, প্রথম ধাপে যে ক্ষারীয় কপার সালফেটটা তৈরি হলো সেই কপার সালফেটটা এবার অতিরিক্ত অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করে C U N H three whole four S O four, এটা এস এসও ফোর, এই যে তৈরি হলো C U N H three whole four S O four, এইটারই নাম হচ্ছে টেট্রামিন কপার সালফেট বা কিউপ্রো অ্যামোনিয়াম সালফেট। এইটার রঙে গাঢ় নীল। তাহলে আমরা যেগুলো পড়লাম সেটা এবার দেখাবো। দেখো কি দেখাবো, এটা কি নিশ্চয় চিনতে পারছো? দেখো এইটা হচ্ছে আমাদের তুঁতে, কঠিন আকারে যখন থাকে তখন এইটা হচ্ছে কপার সালফেট, তুঁতে বা কপার সালফেট, ঠিক আছে, যার বাণিজ্যিক নাম তুঁতে, রাসায়নিক নাম কপার সালফেট বা কপার সালফেট পেন্টাহাইড্রেট, কারণ এতে পাঁচটা জলাণু মিশে থাকে। এই তুঁতেকে আমি এইবার একটা চামচ করে নিয়ে আস্তে আস্তে একটা কাঁচের বিকার, এটা একটা বিকার, এই কাঁচের বিকারে পাতিত জল নিয়েছি, সেই পাতিত জলে এই তুঁতেটাকে আস্তে আস্তে চামচে করে নিয়ে একটু একটু করে দেবো আর ধীরে ধীরে আস্তে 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 মেশাবো। ভালো করে নাড়িয়ে মেশালে লাস্টে আমরা এইরকম তুঁতের জলীয় দ্রবণ পাবো, নীল রঙের তুঁতের জলীয় দ্রবণ পাবো, ঠিক আছে। আমাদের তুঁতের জলীয় দ্রবণ প্রস্তুত হয়ে গেল। এবার কি করব দেখো, এইবার আমরা আমাদের যেমন তুঁতের জলীয় দ্রবণ তৈরি করলাম, এইটা তুঁতের জলীয় দ্রবণ, সেরকম আগে থেকে অ্যামোনিয়াম হাইড্রক্সাইডের জলীয় দ্রবণ তৈরি করা আছে। এইটা আমাদের হলো তুঁতে, তুঁতের জলীয় দ্রবণ, কেমন? তেমনি এইটা হচ্ছে অ্যামোনিয়াম হাইড্রক্সাইড অর্থাৎ অ্যামোনিয়া গ্যাসের জলীয় দ্রবণ। তাহলে এইবার কী করবো দেখো, এই অ্যামোনিয়াম হাইড্রক্সাইডের দ্রবণটা ধীরে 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 তুঁতের সঙ্গে যোগ করবো, ধাপ ধাপ করে বা একটা ড্রপারে করে ফোঁটা ফোঁটা করে আমরা এইখানে এটাকে যোগ করব। তাহলে এইখানে যখন আমরা এই অ্যামোনিয়াম হাইড্রক্সাইডকে দেব তখন কি হবে বিক্রিয়াটা দেখো, তখন হবে বিক্রিয়াটা দেখতে আমাদের এরকম মনে হবে। তাহলে এইটা হচ্ছে এই বিকারে তুঁতে, তার সঙ্গে অ্যামোনিয়াম হাইড্রক্সাইড আস্তে আস্তে মিশিয়েছি। দ্বিতীয় ধাপে কী হবে দেখো, দ্বিতীয় ধাপে এই যে একটা আস্তে আস্তে নিচের দিকে দেখো একটা অধক্ষেপ পড়ছে, এইটা হচ্ছে ক্ষারীয় কপার সালফেটের অধক্ষেপ। এই যে নীলাভ সাদা অধক্ষেপ, এইটা হচ্ছে, এই অধক্ষেপটা হচ্ছে ক্ষারীয় কপার সালফেটের অধক্ষেপ। এইখানে যে অধক্ষেপটা পড়ছে এইটা হচ্ছে ক্ষারীয় কপার সালফেটের অধক্ষেপ, ঠিক আছে। এরপরে আরও অ্যামোনিয়াম হাইড্রক্সাইড যোগ করো। প্রথম ধাপে অ্যামোনিয়াম হাইড্রক্সাইড যোগ করলাম তুঁতের দ্রবণে, তাহলে হলো ক্ষারীয় কপার সালফেট। আরও অ্যামোনিয়াম হাইড্রক্সাইড যখন একে যোগ করব তখন শেষ ধাপে হয়ে যাবে এইটা কিউপ্রো অ্যামোনিয়াম সালফেট বা টেট্রামিন কপার সালফেট। এই যে গাঢ় নীল রঙের দ্রবণটা আমরা দেখছি, এইটাই হচ্ছে কিউপ্রো অ্যামোনিয়াম সালফেট বা টেট্রামিন কপার সালফেট। তাহলে আমরা তুঁতের জলীয় দ্রবণের সাথে কীরকম অ্যামোনিয়াম হাইড্রক্সাইড ধীরে ধীরে বিক্রিয়া করে গাঢ় নীলবর্ণের যে দ্রবণ শেষে তৈরি হলো সেটা আমরা দেখলাম। লাস্টে আমাদের দেখো এরকম একটা গাঢ় নীলবর্ণের দ্রবণ পাবো, ঠিক আছে।